গুড মর্নিং বন্ধুরা, আমি পিয়ালি, পিয়ালি জীবন কথায় আরও একটা নতুন দিনে নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। আমি পরি, আমার পরিবার এত গরমের মধ্যে মোটামুটি ভালোই রয়েছি। আজ বুধবার, এখন বাজে সকাল 11টা। সেই জন্য মর্নিং বলবো কি নুন বলবো খুঁজে পাচ্ছি না, কারণ টাইম অনুযায়ী মর্নিং বলারই কথা, কিন্তু বাইরটা দেখলে মনে হবে পুরো দুপুর হয়ে গেছে। আজ সকাল থেকে ব্লগ করার সময় পাইনি, তাই ভাবলাম এখন থেকেই ব্লগটা শুরু করি। সকালের সমস্ত কাজকর্ম শেষ করে স্নান করে নিয়েছি, দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। পরীকে ঘুম থেকে তুলে খাইয়েও দিয়েছি, সে তার দাদার সঙ্গে ওপরে খেলছে। আজ না ঝুমো নেই, কলেজ গেছে, সেই জন্য কি বলতো পরি আছে তো বাড়িতে, সেই জন্য আর না ব্লগ করা হয়নি। ওকে আবার খাওয়ার সময় একটু ফোন তো দিতেই হবে, না হলেও খাবেই না। সমস্ত কিছু সকালের কাজকর্ম শেষ করে ভাবলাম বিছানার চাদরটা পাল্টে নেই। প্রথমে পাল্টাবো না ভাবছিলাম, তারপরে ভাবলাম অনেক দিন থেকে পাতা আছে, আর 5-6 দিন পরে তো এলাহাবাদ যেহেতু যাব, তখন একেবারে এটাকে তুলে দিয়ে কেচে দিয়ে যাব, সেই জন্য সেটাকে তুলে দিয়েছি আর এটাকে আবার পেতে নিচ্ছি। যারা আমার ডেলি ব্লগ দেখো বা প্রথম থেকে যারা আমার সঙ্গে আছো তারা জানো এই আমার বেড কভারটার বয়স কত। এই বেড কভারটার বয়স হলো 6.5 বছর। বিয়ের সময় 2018 সালে বিয়ের সময় বাবা বাড়ি থেকে এই বেড কভারটা দিয়েছিল। অল্টারনেটিভ চেঞ্জ করে রেগুলার ইউজ করা হয়, কিন্তু দেখো রঙটা হালকা চটেছে ঠিকই রোদে মেলার জন্য বা কাচার জন্য, কিন্তু কিচ্ছু হয়নি বেড কভারটার, মানে একটুও কিছুই হয়নি। সেই জন্য না পুরোনো জিনিসের প্রতি আমার এতটাই টান, তো সেই জন্য বেড কভারটা আমি না ছাড়তে পারছি না। আর এই ঝাড়ুটা দেখো কীরকম খুলে গেল। ভাবলাম যে এই ঝাড়ুটা কি সুন্দর, আর হচ্ছে এই ঝাড়ুটারও বয়স 6 বছর হয়ে গেল, প্রায় রেগুলারই ইউজ করা হয়।
আর সব কিছুরই তো একটা সময় আছে, সব জিনিস কি আর সারা জীবন থাকে? কেন জানি না পুরনো জিনিসের প্রতি আমার এত টান, একটু যদি কিছু হয়ে যায় না পুরনো জিনিস প্রচুর কষ্ট হয়, কিন্তু নতুন জিনিসের প্রতি অত টান নেই যে নতুন জিনিসপত্র আমাকে কিনতে হবে এইরকম না, মানে যেটা প্রয়োজন সেটা ছাড়া কিন্তু খুব একটা জিনিস কিনি না। এখন বাজে 12টা 15। রান্না বসিয়ে বিছনাটা তুলতে গিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, দিয়ে এসে না আনাজটাও কুটিয়ে নিয়েছি। টকটা হচ্ছে মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে টক, মাশরুমের তরকারি করব। এদিকে হচ্ছে ঝিঙার পোস্তটা হয়ে গেছে। আর রান্না করতে করতে না গ্যাসটা শেষ হয়ে গেছে। টক আর ঝিঙা পোস্তটা হয়েছে, আর এদিকে মাশরুমের মশলাটা কষেছি, গ্যাস শেষ হয়ে গেছে। বাবাকে বলেছিলাম যে দুটো তরকারি হয়েছে, যদি দুটো তরকারি দিয়ে খেয়ে নাও তাহলে আর গ্যাসটা এখন আনতে হবে না। 1টা 10 হয়ে গেছে, সেই জন্য বাবা বলল এই দুটো তরকারি দিয়েই খেয়ে নেব। দিয়ে সবাই এই দুটো তরকারি দিয়ে খেয়ে নিয়েছে, সেই মাশরুমটা রেখে দিয়েছি, আবার সন্ধে রান্না করব। তারপরে জামা কাপড়ও ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কেচে মিলিয়ে দিচ্ছি। তারপরে জামা কাপড়গুলো মিলিয়ে যাওয়ার পরেও খেয়ে নিলাম। আর পরি না ঘুমোয় বলে প্রচুর কান্নাকাটি করছে, সেই বিছনাতে শুয়ে আছে, আমাকে ডাকছে। আমি বলছি দাঁড়া এগুলো মিলিয়ে দিয়ে যাই, আর না মিলালে না এখন আর শুকনো হবে না, আবার শুকনো হলে তো পরবো দু তিনটে করে শাড়ি। আসলে যখন মানে শাড়িগুলো ছাড়ি তখন না আর একসঙ্গে মানে কাচা হয় না, একসঙ্গে রেখে দিই কাচবো বলে, সেই জন্য অনেকগুলো হয়ে যায় একসঙ্গে আর কি। তারপরে সমস্ত কিছু মিলিয়ে দেওয়ার পরে পরীকে ঘুম করাবো বলে গেছি।
এখন আমাদের খাওয়া হয়ে গেছে, এখন বাজে বিকেল 3টে। পরীকে নিয়ে একটু শোবো। দেখো পরী কেমন মারামারি করছে আমার সঙ্গে, ওইরকম করতে নেই। পরীর ঘুম পেয়েছে, অনেকক্ষণ থেকে ডাকছিল, আমি তো কাজগুলো শেষ করে আসবো। দেখো কেমন মারছে, মেরে দিল রে, কেমন মারছে আমাকে। তার প্রচন্ড ঘুম পেয়ে গেছে, এখন তাকে একটু ঘুম করাবো, আমিও শোবো। বাইরে তো প্রচুর রোদ, এখন তাপমাত্রা প্রায় 42 ডিগ্রি, সেই জন্য বাইরে বেরোনোর তো কোনো প্রশ্নই ওঠে না। তা কেমন রেগে গেছে।
পরীকে ঘুম করিয়ে দেওয়ার পরে ভিডিওটা এডিট করলাম। ভিডিওটা এডিট করে তারপরে বাবাকে একটু দই শরবত দেবো বলে চলে এসেছি। এখন বাজে বিকেল 4:30। একটু বরফ দিয়ে দিলাম। আর দইটা না ফ্রিজে অনেক দিন থেকে ছিল, সেই জন্য ভাবলাম একটু বরফ আর নুন চিনি দিয়ে একটু শরবত করে দিলে আমি আর বাবা খেয়ে নেব। বাচ্চারা সেরকম দই শরবত খেতে চায় না, তারপরে দইটা অনেক দিন থেকে ছিল না ফ্রিজে, সেই জন্য ভাবলাম আর বাচ্চাদের দেবো না। দিয়ে মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়ে লস্যি হয়ে গেল। এতে একটু কাজু বাদাম কিশমিশ দিলে হয়, কিন্তু আমি আর বাবা খাবো বলে দিইনি।
বন্ধুরা দেখো, পরি কিন্তু আমাকে সব সময় মারে, সব সময় মারে। তখন কেমন করে মারলো। ভুল, সরি বল। হ্যাঁ, মুখটা দেখো, সরি কইবে নি, সরি বলবে না, সরি বল, তাহলে কিন্তু আমি হব নি। কি বলবো যে তুমি ভালো? ইস নোংরা। আর দেখো পরি কালকে আম খেয়েছিল, আমের আঠা কেমন লেগে গেছে, কেমন দাগ হয়ে গেছে মুখটায়, দেখেছো? আমি খাইয়েছিলাম, আমটা ধুয়ে মুখটা কেটে তারপরে খাইয়েছি, তাতেও কেমন করে আঠাটা লেগে গেল বুঝতে পারিনি, পুরো দাগ হয়ে গেছে, ঘাড় মতো হয়ে গেছে। পরীকে এখন আঙুর দিয়েছি, দেখি আঙুর খাওয়াবো, দিয়ে ঝুমার কাছে একটু ছেড়ে দিয়ে আসবো, অনেক কাজ পড়ে আছে।
আমি ফল খাবো
আঙুর ফল খাবি নি? কেন?
না,
আঙুর ফল খা,
খাবো না।
একটু দুটা খা, দুটা দেখো। পরীকে এরকম ছাড়িয়ে দিতে হবে আঙুর, দিলে সে খাবে। একটা একটা করে আঙুর এরকম ছাড়ানো যায়। পরি ঘুম থেকে উঠে পড়েছে, দিয়ে পরীকে আঙুর ছাড়িয়ে ছাড়িয়ে খাইয়ে দিচ্ছি। পরীকে আঙুর ছাড়িয়ে দিলে এখন এক বাটি আঙুর খেয়ে নেবে। ছোটোবেলায় ছাড়িয়ে ছাড়িয়ে দিতাম, কিন্তু এখন বড় হয়েছে, ও খেতে পারে, কিন্তু তবুও বলবে ছাড়িয়ে দাও। তার ছাড়িয়ে দিলে নাকি জেলি জেলি লাগে, খেতে খুব ভালো লাগে। তারপরে পরীকে আঙুর খাইয়ে জামা কাপড়গুলো মেলানো আছে, ভাবলাম জামা কাপড়গুলো তুলে দিই, দিয়ে ভিডিওটা আপলোডে বসাবো, কারণ এখনও এডিটের কাজ কমপ্লিট হয়নি, ভয়েস ওভার দেওয়া হয়নি। আসলে কী বলতো, এডিট করতে করতে না খুব ঘুম পায়, 10-15 মিনিট একটু চোখটা জুড়ে যায়। তারপরে তো আবার পরি উঠে পড়লো। পরি উঠে পড়া মানে আর ভিডিওর কোনো কাজ করতে পারবো না, যেইটুকু সময় ও ঘুমায় সেইটুকু সময়, বা ঝুমোর কাছে একটু ছেড়ে দিয়ে এসে ভিডিও করি, বা হচ্ছে ভিডিও আপলোড করি, বা ভয়েস ওভার দিই। পরীকে রেখে না কোনো কাজ হয় না, এত দুষ্টু। তারপরে দাদাবাবু এসছে, ফুচকা নিয়ে এসছে, পরি আর ভাগনা দুজনেই খেয়ে নিচ্ছে, আমি তার মধ্যে থেকে একটা নিয়ে খেলাম। পরি তো শুধু জল দিয়েই খাবে, আর ভাগনা তো শুধু আলু পুড়েই খেয়ে নেবে। এরা দুজন যখন ফুচকা খায় তখন ভাবে যে কে আগে খেতে পারে, না হলে রেখে দিলে না কেউ যদি খেয়ে নেয়, মানে এরকমই ভাবে আর কি। দিয়ে যা ওরা খাচ্ছে, খেয়ে দিয়ে না হাত ধুয়ে নেবে। তারপরে আমি বাচ্চাদেরকে পড়াতে চলে গেছি, প্রায় 7:30 বেজে গেল। আর এখন তাড়াতাড়ি মানে সন্ধ্যাটা চলে যায় বলে না বোঝা যায় না। আর দেখো চাঁদটা পূর্ণিমার পরের দিন তো চাঁদটা পুরো লাল হয়ে গেছে। আমি যখন দেখি পুরো লাল আভা বেরোচ্ছে, মেঘটা সরে যেতে কি সুন্দর লাগছে, পুরো গোল থালার মতো। তারপরে বাচ্চাদেরকে পড়িয়ে যখন নিচে যাই তখন প্রায় 9টা। তারপরে দাদাবাবু এসছে, 3টে তরকারি ভাত রান্না হবে, সেই জন্য তাড়াহুড়া করে বাচ্চাদেরকেও না একটু পড়িয়ে ছেড়ে দিয়েছি, বেশিক্ষণ পড়াইনি। তারপরে গিয়ে নিচে ভাত রান্না করেছি। তখনকার মাশরুমের তরকারিটা করব বলেছিল, মাশরুমের তরকারি, বিচে কলা আলুর মলা আর সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল। আর 11টা 20 সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবাই শুতেও চলে গেছে। এবার আমি খেতে বসছি, দিয়ে সমস্ত কিছু গুছিয়ে শুতে শুতে সেই 12:30। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্ত, টাটা।